এগুলো এখানে থাকবে, আমি মাজবো না। চায়ের বাটি যখনই মাজি তখন দেখে না, যখন মাজি না এক বেলা সকালেরটা মাজবো না, পরের বেলায় বলবে কি কালকের দিয়ে চায়ের বাসন আমি মাজছি, একদম মুখ খুলবি না। দুবেলায় গ্যাস মুছে রাখবো, এক দুবেলা গ্যাস মুছবো না। প্রত্যেক দিন জানোয়ারের বাচ্চা গ্যাসটা আমার জন্য রেখে যাবে, কিন্তু যেদিন মাজবো সেদিনকে বলবে না যে জানোয়ারের বাচ্চা আজকে গ্যাসটা আমার জন্য রাখেনি। আসলে আমি মানুষের বাচ্চা না, আসলে আমি জানোয়ারের বাচ্চা।
ঠিক আছে, আমি এরপর দিয়ে বলে দেবো যে গ্যাসটা জানোয়ার বাচ্চা রাখিনি, ধুয়ে রেখেছে, মানুষ হয়েছে। সে যদি আমি জানোয়ারের বাচ্চা বলি তাহলে একটু তুই করিস না বলে বলি, তারপর করার পরে যখন বলতে বলছি জানোয়ারের বাচ্চা বলবো, তাতে তুই খুশি হলেই আমি খুশি।
আমার খুশি আর তোমার ভাবতে হবে না, থাক থাক। ছোট ওর তো একটু বসি।
ওর গদিটা ছেড়ে দে ছোটো।
ও তুই আবার তুই আবার জল ভর, নাহলে তুই জানোয়ারের বাচ্চা একটাও জল ভরিস না, সব বোতল ফাঁকা।
আমি বললাম তো,
এখন তো ফাঁকা, জল ভরে ফেল।
আমি সবগুলো বোতলে জল ভরেছি, তোমরা সব খেয়ে খেয়ে শেষ করে দিয়েছো।
খেয়ে খেয়ে শেষ করে দিয়েছি মানে জলটা তো খাওয়ার জন্যই ভরা হয়, এটা আবার কি কথা?
হুম।
বলবে পাশের বাড়ির মেয়েটাকে দেখে শেখ, আর পাশের বাড়ির মা বলবে পাশের বাড়ির মেয়েটাকে দেখে শেখ। কিন্তু কোন পাশের বাড়ির মেয়েটা ভালো কাজ করছে এটা আমি বুঝতে পারছি না, আর কোন পাশের বাড়ির মেয়েটাকে নিয়ে পাশের বাড়ির মাটা সন্তুষ্ট। যদি সেরকমই হয় তাহলে ছেলে মেয়ে এক্সচেঞ্জ করবো,
হুম।
তা তো করবা না। খুদ নিজের ছেলে মেয়েরই দেখো, অন্যের ছেলে মেয়ে তো ধোয়া তুলসী পাতা, তাহলে পাল্টে নাও, এক্সচেঞ্জ। পাতি লোকে আদাল বাদাল করে, ঘর লোকে আদাল বাদাল করে, বাচ্চাটাও আদাল বাদাল করে নাও।
হ্যাঁ। হ্যাঁ।
কদিন এর সঙ্গে ও ঘর করুক আর ওর সঙ্গে তুমি ঘর করো, তারপরে বোঝা যাবে কারটা বেশি ভালো ছিল।
হ্যাঁ।
সেই রিস্ক নেবে না, কিন্তু ঘুম দিয়ে উঠেই তোমাকে একেবারে জুতোর মালা দিয়ে বরণ করে ঝাঁটার বাড়ি দিয়ে দুটো আশীর্বাদ দিয়ে দেবে, তারপরে তারা তো আছেই ফ্রিতে।
বগম বক্ষ শোয়া।
আমি একটুও খুশি হতে পারিনি।
শেষ।
হ্যাঁ শেষ। না এখন আবার বাসন মাজতে যেতে হবে, নাহলে আবার তুমি গিয়ে বলবা বাসনগুলো পড়েছিল মাজিসনি কেন, আমি এখন মাজতে এসেছি তুই কেন মাজতে আসলি? আর আমার দিয়ে তো পাশের বাড়ির মেয়েটা বেশি কাজ করে, পাশের বাড়ির মেয়েটা তো আসবে না করতে, তা আমারই অগত্যা যেতে হবে, না হলে ঝাঁটার বাড়ি এমনিও খাবো অমনিও খাবো।
পাশের বাড়ি মেয়ে বাড়ি পাশের বাড়ি মেয়ে পাশের বাড়িতে থাকে না।
আমার কপালটাই খারাপ। না এখন ভাতটাও বুদ্ধ দিতে যেতে হবে তো, বাসনগুলো না মাজলে বুদ্ধ দেবো কোথায়? আমি যাই বাসনগুলো মাজি। আমার জীবনে বাসন মাজাই আছে, রান্না করাই আছে,
এই আমার জীবনে বাসন মাজা রয়েছে।
ওই যাই হোক মিলেমিশে ঘর ঝাড় দেওয়া আমাদের জীবনে রয়েছে, ঘর পোছা আমার জীবনে রয়েছে। হ্যাঁ তারপরেও আমার দিয়ে বেশি ভালো হচ্ছে পাশের বাড়ির মেয়েটা, কিন্তু সে পাশের বাড়ির মেয়েটাকে খুঁজেই পেলাম না।
ওই জন্যই তো কুইন আমার।
কুইন বলো না, বলো তুই আমার রানী, ও সরি নকরানি, এরকম করে বলো, কুইন বলো না। নিতে পারছি না, হার্ট অ্যাটাক করে মরে যেতে পারি অকালে, যদি মরে যায় কিরম লাগবে।
এই এই কুইন এমনিও মরে গেছে।
এলিজাবেথ তো মরে গেল, আমারও কি দিন চলে আসলো? হে ভগবান,
তোর হাসি কি ধরছে না?
হুম, ধরছে না।
জানি তো, কিন্তু এটা হচ্ছে রিয়ালিটি, এটা সমাজের রিয়ালিটি। যখন মেয়েরা বড় হয় তখন তার মারাই জুতো তুলে বলে আমার মেয়ের দিয়ে বেশি অধম মেয়ে আর কোথাও নেই, কোথাও নেই, জুতোর বাড়ি মারবো। আর ছোটবেলা বলবে আমার মেয়ে কত ভালো, রাজকুমার, পলির মতো, তোমাকে আমি জীবনে কোনো কাজটি করতে দেবো নেকো। সময় আসুক তারপর তোমার পিছনে আমি ঝেঁটানি দৌড়াবো। মারা এই কথাটা কেন বলে না? ছোটবেলায় দশ বারো বছর অব্দি বাচ্চাদেরকে বলে আমার সোনা চাঁদ, আমার ভালো মেয়ে, আমার নাম উজ্জ্বল করবে, তারপরেই কেন এরকম করে? জুতোটা দে জানোয়ারের বাচ্চা, ঘুমাচ্ছিস কেন?
না ঘুমালে ঘুমাচ্ছিস না কেন?
এই এখনো ঘুমাসনি কেন? খেতে এখন কেন বসলি? এতক্ষণ খাসনি কেন? জলটা ভরতে গেলি না কেন? আর এখন আমি বলার পরে কেন ভরতে গেলি? আগে কেন যাসনি? এরকম শোনো, মারা একমাত্র প্রত্যেকটা এশিয়ান মমস, শুধু বাঙালি না, শুধু ইন্ডিয়ান না, প্রত্যেকটা এশিয়ান মমস নিজের মেয়েকে দেখে এত খুশি হয় জন্মের পরে, কে জানে চোদ্দ পনেরো বছর বয়স হয়ে যাওয়ার পরে সে খুশিটা কোথায় চলে যায়, আমিও জানি না। আমি যখন একটা মেয়ের মা হব তখন আমি যাচাই করে দেখার চেষ্টা করব, জানতে পারলে আমি অবশ্যই বলবো, কিন্তু আমি বুঝতে পারি না। প্রথমে হীরার টুকরা থাকে, পরে কয়লার দিয়ে অধম হয়ে যায়। প্রথমে রাজকুমারী থাকে, পরে নকরানির দিয়ে অধম হয়ে যায়।
জীবনটা যাই হোক, আর এই বিষয়ে কিছু বলতে চাই না, আর পাচ্ছি না। কিন্তু যারা বলে আমি আমার মেয়েকে খুব ভালোবাসি, তারা লোকের সামনে না, সেই মাগুলো লোকের সামনে চিটিংবাজি করে। নিশ্চয়ই ডবল মুখালা মা। কেন? কারণ পিছনে তো বলবে তোর মতন জানোয়ারের বাচ্চা পুরো পৃথিবীতে নেই। প্রত্যেকটা মাই বলবে, প্রত্যেকটা মারই একই কথা, মেয়ে মেয়ে সন্তান হওয়া মানেই জানোয়ারের বাচ্চা হয়েছে করে, কোনো কাজে না, পাশের বাড়ির মেয়েটা বেশি কাজ করে। কিন্তু পাশের বাড়ির মাটাও একই কথা বলে, তুই কোনো কাজে না, পাশের বাড়ির মেয়েটা বেশি কাজ করে। আমি জানতে চাই কোন বাড়ির মেয়েটা বেশি কাজ করে। আমার ঘরে বলবে পাশের বাড়ির মেয়েটাকে দেখে শেখ, আর পাশের বাড়ির মা বলবে পাশের বাড়ির মেয়েটাকে দেখে শেখ। কিন্তু কোন পাশের বাড়ির মেয়েটা ভালো কাজ করছে এটা আমি বুঝতে পারছি না, আর কোন পাশের বাড়ির মেয়েটাকে নিয়ে পাশের বাড়ির মাটা সন্তুষ্ট। যদি সেরকমই হয় তাহলে ছেলে মেয়ে এক্সচেঞ্জ করে নাও,
হুম।
তা তো করবা না। খুদ নিজের ছেলে মেয়েরই দেখো, অন্যের ছেলে মেয়ে তো ধোয়া তুলসী পাতা, তাহলে পাল্টে নাও, এক্সচেঞ্জ। পাতি লোকে আদাল বাদাল করে, ঘর লোকে আদাল বাদাল করে, বাচ্চাটাও আদাল বাদাল করে নাও।
হ্যাঁ হ্যাঁ
কদিন এর সঙ্গে ও ঘর করুক আর ওর সঙ্গে তুমি ঘর করো, তারপরে বোঝা যাবে কারটা বেশি ভালো ছিল।
হ্যাঁ।
সেই রিস্ক নেবে না, কিন্তু ঘুম দিয়ে উঠেই তোমাকে একেবারে জুতোর মালা দিয়ে বরণ করে ঝাঁটার বাড়ি দিয়ে দুটো আশীর্বাদ দিয়ে দেবে।
কি আছে?
দেখছি যে আমার বড় সুন্দরীকে বেশি ভালো লাগে না ছোট সুন্দরীকে।
কি দেখ? আমাকে দেখে কি হবে? ওরা দেখো, ওর জন্মদিন আজকে।
বলে দিলে তো হয়েই গেল, বলবো না, मैं नहीं बताऊंगा।
ও তো চলো গাইস, তোমরা পুরোটা দেখতে থাকো, তাহলে দেখতে পাবে ও কি বলতে চাইছে আর ওর কি দিল, তাই তো? ওই দেখো আর চোখে তাকাচ্ছে, মানে তোমরা কিন্তু এটা স্কিপ করে চলে যেও না, ঠিক আছে? পুরোটাই দেখো, তাই তো?
যদি তুমি পাশে থাকো।
হুম।